আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এবং আমার টিম চলে যাচ্ছি আমরা শিমুলতলী বাণিজ্য মেলাতে। তো সেখানে আমরা কিছু ব্লগ করব, ঘুরবো, দেখবো এবং অনেক এনজয় করবো। তো আপনারা চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে Alif vi mix fun.
আমাদের টিমের জন্য দোয়া করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিনে আমরা কিন্তু চলে যাচ্ছি ঐতিহ্যবাহী শিমুলতলী কুটির বাণিজ্য মেলায়।
প্রিয় দর্শক, তাহলে অলরেডি আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই মেলার স্থানটিতে। তো চলুন এবার আমরা ভিতরের দিকে প্রবেশ করি।
বলতে বলতে চলে আসলাম আমরা মেলায়। এগুলো হচ্ছে বাঁশের তৈরি কিছু কুটির শিল্পের আসবাবপত্র, যেগুলো এখন আর পাওয়া যায় না। এগুলো খুবই ঐতিহ্যবাহী, দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলো সেরকম মাটির তৈরি, যেগুলো কুমারেরা বানিয়ে থাকে। এগুলো দেখতে ভারী সুন্দর। আর এগুলো হচ্ছে মাটির আম, লিচু, বিভিন্ন কিছু ফল। বাচ্চারা ঘোড়ায় চড়ে ঘুরতেছে, খুবই এনজয় করতেছে। এগুলো হচ্ছে কাপ, ফ্রিজ, যেগুলো বাসায় আমরা ব্যবহার করে থাকি। এগুলো বাসার প্লেট, বাটি, নৌকা দোলন, দুলতে দুলতে সবাই হাওয়া খাচ্ছে, খুবই মনোরম। এগুলো হচ্ছে কাপ, চায়ের কাপ, যা আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। বাহ, দারুণ সুন্দর লাগছে কিন্তু কাপগুলোকে মনোরম ভাবে। এখানে বড় ছোট ছেলে সবাই কিন্তু ঘুরতেছে, এনজয় করতেছে। আর এগুলো হচ্ছে রান্নাবাড়ির জিনিস। এগুলো কার্পেট, যা আমরা দরজা ব্যবহার করে থাকি। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। আর এগুলো হচ্ছে বিছানার চাদর, বিভিন্ন কিছু আসবাবপত্র, বালিশ, আরো অনেক কিছু। আর এখানে হচ্ছে মেয়েদের কসমেটিকের দোকান, এখানে অনেক কিছু পাওয়া যায়। আর এগুলো মেয়েদের কাপড় চোপড়, ওড়না, থ্রি পিস, হিজাব, অনেক কিছু, যা শুধু মেয়েদের জন্যই প্রযোজ্য। আর এখানে 3 পিস 900 টাকা, এটা ডিসকাউন্ট চলছে এদের এখানে। এটি একটি কাপড়ের স্টল, তো এখান থেকে আপনারা চাইলে কিনতে পারেন সুন্দর সুন্দর কাপড়। আর এটা হচ্ছে গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এটা হচ্ছে বাচ্চারা প্লেন উঠতেছে। এটা হচ্ছে অচেনা এক দেশে হারিয়ে যাওয়ার এক ম্যাজিক, দেখতে খুবই ভালো লাগে, যা অনেক কিছু দেখায়। এখানে হচ্ছে ম্যাজিক দেখানোর এবং করার কিছু জিনিস। এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো হচ্ছে। আর এখানে মেয়েদের কসমেটিক পছন্দের জিনিস, যা মেয়েরা খুবই ভালোবেসে থাকে এবং তারা ক্রয় করে থাকে। এগুলো মেয়েদের হাতের চুড়ি।
আর এগুলো ঘরের আসবাবপত্রের বা শোকেসে সাজিয়ে রাখার মতো কিছু জিনিস। আর এখানেও মেয়েদের চুড়ি, টুপি, বাচ্চাদের, আর এগুলো ঘরের সৌন্দর্যকে ফুটিয়ে তুলে যাচ্ছে ফুল। আর এগুলো আর এক ঐতিহ্যবাহী কুটির শিল্পের জিনিস, যেগুলো সচরাচর আমরা আসলে আমাদের আশেপাশে পাই না। এগুলো ঠিক মাটির তৈরি, অনেক সুন্দর নেম প্লেটের মতো। আর এখানে বিভিন্ন আচার, চকলেট, মিষ্টি, বিস্কিট। হ্যাঁ, এটা একটা ভালো একটা রেস্তোরাঁ। এখানে বিভিন্ন রকম ঝালমুড়ি, অনেক কিছুই পাওয়া যায়। এখানে ভাজা পোড়া জিনিস যা সবার খেতে মন চায়। আর এখানে বিভিন্ন রকমের আছে যা মেয়েদের একান্তই পছন্দের জিনিস। এটা হচ্ছে মিষ্টি পান, যা সবার মুখের স্বাদকে বাড়ায়। আর এটা হচ্ছে এখানে পানির ফোয়ারা, এখানে রাতের বেলা পানি ছাড়ানো হয়, দেখতে ভালো লাগে। এই সে হচ্ছে পানির ফোয়ারা, যেগুলো রাতে আরো অনেক সুন্দরভাবে পরিবেশকে ফুটিয়ে তোলে এবং ভালো লাগে দেখার মতো কিছু। আপনারা চলে আসবেন অবশ্যই কিনতে। আর এখানে মানুষ লটারি কেটে টিকিট জমা দিচ্ছে। আর তারপরেই এখানে প্রতিনিয়ত সেই র্যাফেল ড্র করা হয়, যেখানে মানুষ তার এই যে লটারির কাঙ্ক্ষিত পুরস্কারটি পাওয়ার জন্য যে স্থানটি যেখানে ঘোষণা করা হয়। তো সর্বশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।